আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে সর্বমোট ৬টি প্যাকেজে একদম আনকমন কয়েক পিস বাচ্চা এবং বড় কিছু মুরগি তুলে ধরবে ইনশাআল্লাহ। আপনারা সংগ্রহ করতে পারবেন একেবারে স্বল্প মূল্যে। দর্শক, আজকের প্যাকেজের বাচ্চাগুলো কিন্তু একটু অন্যরকম, হেভি কিউট কিউট দেখতে। ছোট থেকে বড় সাইজের ৬টা প্যাকেজে অনেকগুলো বাচ্চা তুলে ধরেছি। ছোট বাচ্চা পালন করা আরও সহজ। এছাড়াও আমাদের ফার্ম থেকে এক্সট্রা সহযোগিতা করা হয়, যে কোনো সময় ফোন করে আমাদের কাছে এগুলো পালন পদ্ধতি সম্পর্কে তথ্য জেনে নিতে পারেন। আমরা সর্বাত্মক সহযোগিতা করে থাকি। মাশাআল্লাহ, ৩ নম্বর প্যাকেজে এখানে অনেকগুলো বাচ্চা, সবগুলো বাচ্চার সাইজ কিন্তু খুবই ছোট। এগুলো বর্তমান বয়স ৭ দিন। শুধুমাত্র একটা ভ্যাকসিন করেছি, রানীক্ষেত। আজকে রাত্রেই কিন্তু গাম্বরো ভ্যাকসিন করব। এ জাতের মুরগিগুলো সাইজে অনেকটাই ছোট হয়, স্বল্প জায়গার মধ্যে অনেকগুলো মুরগি খাঁচায় পালন করতে পারবেন। একটা প্যাকেজে এতগুলো বাচ্চা তুলে ধরার বিশেষ কারণ আছে, আমি কারণটা অবশ্যই বলবো। আমি যেভাবে মুরগিগুলো পালন করছি, শখের বশে এখান থেকে আর্নিং করার জন্য আমি ফার্মাকের মুরগিগুলো পালন করছি। যাদের এরকম শখ আছে তারা কিন্তু স্বল্প জায়গার মধ্যে এই সবগুলো বাচ্চা সংগ্রহ করে আপনারা পালন করতে পারেন, সেক্ষেত্রে খুবই ভালো হবে। তো এখানে বাচ্চা কী কী আছে একটু আমি দেখাই। এই যে হ্যাভি কিউট দেখতে বাচ্চাটাকে দেখুন, এই যে এগুলো হচ্ছে ব্ল্যাক মটলেট কোশ্চেন বেনথাম, অসাধারণ দেখতে, একদম ফুটবলের মতো দেখতে, সমস্ত শরীর সফট পালকে আবৃত। এখানে 4টা বাচ্চা, 5টা, 6, 7, 8, 9, 10, 10, 11, 11, আর একটা বাচ্চা আছে এখানে, কই গেল? এই যে সিলভার মটলেট কোশ্চেন বেনথাম, টোটাল 12 পিস বাচ্চা আছে। এগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বাইন্ড, দেখুন অসাধারণ। এটার শুধুমাত্র ব্ল্যাক কালার শুধুমাত্র মাথার উপরে একটু আছে, আস্তে আস্তে এটার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বাইনটা হবে, তবে হোয়াইট কালারের ভাবটা একটু বেশি থাকবে। আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু অসাধারণ হবে। এখানে আরও কয়েক পিস বাচ্চা আছে, আমি একটু দেখাই। এই যে দেখুন মাথার খোপাটা এখনই কত বড়, বড় খোপার সিল। এদের সমস্ত শরীর সফট পালকে আবৃত, চিকন চিকন পালক হবে, দেখতে অনেকটা বিড়ালের মতো লাগবে। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে এর চামড়া কালো হবে, মাংস কিন্তু অতিরিক্ত কালো। এছাড়া 5টা আঙ্গুল লক্ষ্য করুন। এই সকল মুরগির মাংস কিন্তু খুবই টেস্টি। এছাড়া আরও 4 পিস এখানে কিউট কিউট বাচ্চা আছে, দেখুন হ্যাভি কিউট এবং অত্যন্ত ছোটো সাইজ। মার্কটা দেখুন এখনই চলে এসেছে। এগুলো হচ্ছে সিলভার সেব্রাইট বাচ্চা, এখানে 3টা আছে, আর একটা আছে গোল্ডেন সেব্রাইট। 3 নম্বর প্যাকেজের অত্যন্ত চাহিদা সম্পন্ন এই 23 পিস বাচ্চা আমি একদমই স্বল্প মূল্যে ছেড়ে দেবো, আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, 4 নম্বর প্যাকেজের এই বাচ্চাগুলো কিন্তু বেশ নাদুস নুদুস, বয়স কম হলেও অনেকটা বড় সাইজের বাচ্চা এগুলো। এদের বর্তমান বয়স 7 দিন। একটা ভ্যাকসিন করেছি শুধুমাত্র রানীক্ষেত, আজকে একটা গাম্বুরো ভ্যাকসিন করবো ইনশাআল্লাহ। তো এখানে একটু দেখাই, এই যে বাদামি কালারের বাচ্চাগুলো আলাদা করে 2, 3, 4, 5টা বাচ্চা ছিল, এই যে 5। বিশ্বের সবচেয়ে বড় সুন্দর মুরগি অন্যতম জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, এটার কিন্তু 5 পিস বাচ্চা আছে। এছাড়া একই জাতের কলম্বিয়ান লাইট ব্রাহ্মার এখানে 5 পিস বাচ্চা আছে। সর্বমোট এখানে বাচ্চার সংখ্যা হচ্ছে 10 পিস। এছাড়া আরও 2 পিস যে হ্যাভি কিউট দেখতে বাচ্চাগুলো দেখছেন, হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার সাথে এক্সট্রা কিউট যে সিলভার ওয়ান্ডোট আছে, এগুলোর ক্রস দুইটা বাচ্চা আছে, অসাধারণ দেখতে। তো সর্বমোট এই 12 পিস বাচ্চা আছে, একদম 100% কোয়ালিটি ফুল। এই ছোট বাচ্চাগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তে পালন করতে পারেন। আমি শুধুমাত্র বিক্রি করে শেষ না, এগুলো আপনারা পালন করতে যত রকমের সহযোগিতা করা লাগে ফোন করে আমার কাছ থেকে জেনে নেবেন, ইনশাআল্লাহ আমি সহযোগিতা করব। তো এই বাচ্চাগুলো অতি স্বল্প দরে আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, 1 নম্বর প্যাকেজের এই বাচ্চার সাইজটা বেশ ছোট, লক্ষ্য করুন, অসাধারণ দেখতে বাচ্চাগুলো। এখানে কয়েকটা জাতের বাচ্চা আছে, আমি একটু দেখাই। সবচেয়ে ছোট যেগুলো দেখতে, এই যে হ্যাভি কিউট দেখতে বাচ্চাগুলো দেখুন, এখনই কিন্তু মার্কটা চলে এসেছে, জাত সেব্রাইট, সিলভার সেব্রাইট। এদের বর্তমান বয়স, এখানে যতগুলো বাচ্চা আছে সবগুলো বাচ্চারই বর্তমান বয়স কিন্তু 17 দিন। ভ্যাকসিন দুইটা করেছি, রানীক্ষেত ও গাম্বুরো। আবারও আজকে রাত্রে গাম্বুরো ভ্যাকসিন করবো ইনশাআল্লাহ। এছাড়াও এখানে আরও 2 পিস বাচ্চা আছে, লক্ষ্য করুন, সবগুলো পালক একদম চিকন চিকন, দেখতে কিন্তু বিড়ালের মতো। এর মাংস কালো, চামড়া কালো, 5টা আঙ্গুল। দেখুন এখানে দুইটা বাচ্চা আছে, জাত ডলফেস সিল্ক। এছাড়াও আরও দুইটা বাচ্চা যে দেখা যাচ্ছে, একদম মুরগির রাজা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এছাড়া দুইটা বাচ্চা আছে মুরগির রাজা কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। এছাড়া আরও একটা বাচ্চা আছে কলম্বিয়ান মাল্টি কালার ব্রাহ্মা। এছাড়াও আরও একটা বাচ্চা আছে, এই যে লক্ষ্য করুন, আমার কাছে সবচেয়ে বড় মুরগি ব্রাহ্মার সাথে আমার ফার্মের সবচেয়ে দামি মুরগি ওয়াইন্ডোট, সিলভার ওয়াইন্ডোটের ক্রস একটা বাচ্চা। এই টোটাল বাচ্চা নিয়ে এখানে 11 পিস বাচ্চা আছে। অতি স্বল্প মূল্যে 1 নম্বর প্যাকেজের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, আমি দামটা অবশ্যই বলবো। মাশাআল্লাহ, 2 নম্বর প্যাকেজের এই বাচ্চাগুলো একটু বড় সাইজ দেখালেও বয়সটা কিন্তু একই। এদেরও ভ্যাকসিন করা আছে দুইটা, আজকে রাত্রে গাম্বুরো ভ্যাকসিন করবো ইনশাআল্লাহ। আমি একটু দেখাই এখানে কি কি জাতের বাচ্চা আছে। এই যে বাদামি কালারের যে বাচ্চাগুলো দেখছেন, দেখুন হ্যাভি কিউট দেখতে। এখানে সর্বমোট 4টা বাচ্চা আছে। মুরগির রাজা, বিশ্বের সবচেয়ে বড় সুন্দর মুরগি অন্যতম জাত ব্রাহ্মা, বাফ ব্রাহ্মার এই 4টা বাচ্চা। আরও এখানে যে বাচ্চাগুলো দেখছেন, আরও 4টা যে বাচ্চা আছে, এই যে দেখুন কোয়ালিটি কিন্তু এখনই তাদের পিতামাতার মতো চলে এসেছে। এটাও হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগির বাচ্চা। এছাড়াও 2 নম্বর প্যাকেজের আরও যে বাচ্চাগুলো দেখছেন, এই যে একটু দেখায়, একটা, দুইটা, তিনটা এবং এই চারটা, এই চারটা বাচ্চা একটু লক্ষ্য করুন। এর মাথার খোপা কিন্তু এখনই অনেক বড়, জাত ডলফেস সিল্ক। এদের মাথার খোপা এত বড় হবে, শুধুমাত্র কালো ঠোঁটটা দেখা যাবে, চোখ কিন্তু দেখা যাবে না। এছাড়াও আরও আশ্চর্যের বিষয় হচ্ছে এদের চামড়া এবং মাংস একদমই কালো, আঙ্গুলো 5টা। এদের মাংস খেতে কিন্তু খুব সুস্বাদু, ডিমও পাড়ে কিন্তু অনেক বেশি। এছাড়াও 2 নম্বর প্যাকেজে আরও একটি বাচ্চা আছে, এই যে দেখুন অসাধারণ দেখতে কলম্বিয়ান মাল্টি কালার ব্রাহ্মা, এটা ব্রাউন এবং ব্ল্যাকের সাথে কম্বাইন্ড। 2 নম্বর প্যাকেজের এই 13 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন একেবারে স্বল্প মূল্যে, আমি দামটা অবশ্যই বলবো। এছাড়াও 6 নম্বর প্যাকেজের এখানে সবচেয়ে বড় সাইজের বাচ্চা আছে, লক্ষ্য করুন। এখানে একটা আছে প্রায় 2.5 মাস বয়সের, একটা 2 মাস বয়সের ও একটা 50 দিন বয়সের। মুরগিগুলো দেখতে কিন্তু অসাধারণ, জাত ওয়ানডট, কালার স্প্ল্যাশলেস। এখানে সর্বমোট বাচ্চার সংখ্যা হচ্ছে 3 পিস, একটি মেল ও 2টা ফিমেল আছে, সবগুলো ভ্যাকসিন কমপ্লিট। অত্যন্ত দামি মুরগি এগুলো। 6 নম্বর প্যাকেজের এই বাচ্চাগুলোর প্যাকেজ মূল্য নির্ধারণ করেছে মাত্র 8,000 টাকা। মাশাআল্লাহ, 5 নম্বর প্যাকেজের এ জাতের মুরগিগুলোকে লক্ষ্য করুন, অসাধারণ দেখতে, লেজটা কেমন খাড়া করে আছে লক্ষ্য করুন, একদম ময়ূরের মতো ছড়ানো। জাত হোয়াইট টেল জাপানিজ বেন্থাম। অসাধারণ দেখতে এই মুরগিগুলো, বেশ কয়েক পিস বাচ্চা আছে, বাচ্চাগুলোর সাইজও কিন্তু বেশ বড়। এদের বর্তমান বয়স 3.5 থেকে 4 মাসের মধ্যে। বাচ্চাগুলো সমস্ত ভ্যাকসিন কমপ্লিট এবং 100% সুস্থ সবল। এই সবগুলো বাচ্চা আমি বিক্রি করব না, এখান থেকে কিছু পরিমাণ আমি বাচ্চা রাখবো। অনেক দামি মুরগি এগুলো। আমার ফার্মে মাত্র একটা মেল একটা ফিমেল আছে অ্যাডাল্ট, যার কারণে এখান থেকে কিছু রাখবো আর কিছু বিক্রি করব। মাত্র 3 পেয়ার বিক্রি করব, অর্থাৎ 6 পিস। এখান থেকে আপনারা ভেঙেও নিতে পারেন, পেয়ার ভেঙে সংগ্রহ করতে পারেন। এই 3.5 থেকে 4 মাস বয়সের হোয়াইট টেল জাপানিজ বেনথামের প্রতি পিস বাচ্চার দাম রাখতে পারবো মাত্র 2500 টাকা। তো আজকে 1 ও 2 প্রতি প্যাকেজের দাম নির্ধারণ করেছি মাত্র 5কে। এছাড়া 3 নম্বর প্যাকেজের 23 পিস বাচ্চার দাম নির্ধারণ করা হয়েছে 9কে এবং 4 নম্বর প্যাকেজের 10 পিস বাচ্চার দাম নির্ধারণ করা হচ্ছে 4কে। দর্শক, বাচ্চাগুলো অত্যন্ত ভালো হবে, সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।